মরুভূমির বুক চিরে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত রহস্য ঘেরা দেশ, যেখানে জনসংখ্যা কম, কিন্তু প্রতিটি কোণেই লুকিয়ে আছে বিস্ময়। সারা শহর জুড়ে শুধু সাদা মার্বেল, এমন শহর পৃথিবীর আর দ্বিতীয়টি নেই। একটি আগুনের গহ্বর যা দশকের পর দশক ধরে নির্বিচারে জ্বলছে, তাকে মানুষ বলে নরকের দরজা। এবং এমন এক সরকার যার নিয়ন্ত্রণ এতটাই কঠোর যে বাইরের বিশ্ব সেখানে সহজে চোখ রাখতেই পারে না। এটি কোনো সাইফাই মুভির গল্প জগৎ নয়, এটি একটি বাস্তব দেশ। নাম তার তুর্কমেনিস্তান। সোভিয়েত ইউনিয়নের ছায়া থেকে জন্ম নেওয়া এই রাষ্ট্র এখনও বিশ্বের অন্যতম বিচ্ছিন্ন, গোপন ও এক নায়কতান্ত্রিক দেশগুলোর একটি। কিন্তু গোপনীয়তার এই আড়ালে আছে শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক দৃশ্য, প্রাচীন সভ্যতার নিদর্শন, ঘোড়ার জাত নিয়ে গর্ব এবং এমন এক সংস্কৃতি যা শতাব্দীর পর শতাব্দী ধরে টিকে আছে নিজের স্বকীয়তায়। আজকের এই পর্বে আমরা জানব তুর্কমেনিস্তানের দীর্ঘ ও জটিল ইতিহাস, অদ্ভুত ও কড়া শাসন ব্যবস্থা, লোকচক্ষুর আড়ালে থাকা ঐতিহ্য আর সেই আগুনে জ্বলতে থাকা গহ্বর যা মানুষকে আজও স্তব্ধ করে দেয়। তুর্কমেনিস্তান হল মধ্য এশিয়ার একটি স্বাধীন ও ভূমিবেষ্টিত রাষ্ট্র, যা তার ভৌগোলিক বৈচিত্র্য এবং প্রাকৃতিক সম্পদের জন্য বিশেষভাবেই পরিচিত। দেশের পশ্চিম সীমানা ঘেঁষে রয়েছে কাস্পিয়ান সাগরের শান্ত অথচ গভীর নীল জলের বিস্তার, যা তেল ও প্রাকৃতিক গ্যাসের সমৃদ্ধ। দক্ষিণে রয়েছে প্রাচীন সভ্যতার কেন্দ্র ইরান, আর দক্ষিণ পূর্বে যুদ্ধবিধ্বস্ত কিন্তু ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ আফগানিস্তান, উত্তরে বিস্তৃত কাজাখস্তান এবং উত্তর ও পূর্ব দিকে রয়েছে মধ্য এশিয়ার আরেক শক্তিশালী দেশ উজবেকিস্তান। তুর্কমেনিস্তানের মোট ভূমির প্রায় 70%ই জুড়ে রয়েছে বিশাল কারাকুম মরুভূমি, যার নামের অর্থ হল কালো বালি। এই মরুভূমি শুধু গরম বালুর ধ্বনি নয়, বরং এটি দেশটির জলবায়ু, কৃষি এবং জীবনধারার উপর সরাসরি প্রভাব ফেলে। মরুপ্রধান এই ভূখণ্ডে গ্রীষ্মকালে তাপমাত্রা 50 ডিগ্রির কাছাকাছি পৌঁছায়, আর শীতকালে তা নামতে পারে হিমাঙ্কের নিচে। রাজধানী আশগাবাত হল তুর্কমেনিস্তানের এক অনন্য বিস্ময়।
আধুনিক স্থাপত্য, সাদা মার্বেলের ঝলমলে ভবন, প্রাসাদ সদৃশ সরকারি দপ্তর এবং চওড়া পরিষ্কার রাস্তা দিয়ে ঘেরা এই শহরকে অনেকেই সাদা শহর বা হোয়াইট সিটি নামে চেনেন। আশগাবাত শহরে সাদা মার্বেল দিয়ে নির্মিত ভবনের সংখ্যা এতটাই বেশি যে এটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান পেয়েছে, বিশ্বের সবচেয়ে বেশি সাদা মার্বেল ব্যবহার করা শহর হিসেবে। এই শহর শুধু রাজধানী নয়, বরং এটি তুর্কমেন জাতীয় সংস্কৃতি, রাজনৈতিক এবং প্রশাসনিক হৃদস্পন্দন। একদিকে মরুভূমির রুক্ষ রূপ, অন্যদিকে মার্বেলের ঝকঝকে সৌন্দর্য, এই দুইয়ের মিলন ঘটেছে আশগাবাতে। তুর্কমেনিস্তানের মোট আয়তন প্রায় 4,91,200 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের প্রায় 3.5 গুণেরও বেশি বড়। তবে এত বিশাল আয়তনের বিপরীতে দেশের জনসংখ্যা তুলনামূলকভাবে অনেক কম, প্রায় 60 লক্ষের মতো, যার বেশিরভাগই বসবাস করে শহরকেন্দ্রিক অঞ্চলে। এই ভৌগোলিক বিস্তৃতি ও অবস্থান তুর্কমেনিস্তানকে মধ্য এশিয়ার কৌশলগতভাবে এক গুরুত্বপূর্ণ রাষ্ট্রে পরিণত করেছে, বিশেষ করে রাশিয়া, ইরান এবং চীনের মধ্যে শক্তির ভারসাম্য রক্ষায়। তুর্কমেনিস্তানের ইতিহাস হাজার বছরের পুরনো। প্রাচীনকালে এটি পার্সিয়ান, গ্রিক, আরব এবং মঙ্গোল সাম্রাজ্যের অংশ ছিল। দশম শতাব্দীতে তুর্কি ভাষাভাষী যাযাবর তুর্কমেন জাতিগোষ্ঠী এখানে বসতি স্থাপন করে। পরবর্তীতে সেলজুক, খোরাসান ও মঙ্গোল শাসনের প্রভাব এখানে পড়ে। 19 শতকে এটি রাশিয়ান সাম্রাজ্যের অধীনে আসে এবং 1924 সালে সোভিয়েত ইউনিয়নের অংশ হয়। অবশেষে 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেলে 27 অক্টোবরে তুর্কমেনিস্তান স্বাধীনতা লাভ করে। স্বাধীনতা লাভের পর দেশটি দীর্ঘদিন এক নায়কতান্ত্রিক শাসনের অধীনে ছিল। প্রথম প্রেসিডেন্ট সাপকুরাত নিয়াজাভ ছিলেন একজন একছত্র শাসক, যিনি নিজেকে তুর্কিমেনবাসী বা তুর্কমেনদের নেতা ঘোষণা করেন। তার মৃত্যুর পর গুরবাঙ্গালি বেরদিমুহামেদভ এবং পরে তার ছেলে সেরদার দেশের ক্ষমতায় আসেন। দেশটি এখনও কার্যত একদলীয় শাসন চলছে, যেখানে মত প্রকাশের স্বাধীনতা ও গণমাধ্যমের স্বাধীনতা ব্যাপকভাবে সীমিত।
তুর্কমেনিস্তানের ভূপ্রকৃতি বেশ বৈচিত্র্যময়। কারাকুম মরুভূমি ছাড়াও দেশটিতে রয়েছে পার্বত্য অঞ্চল ও নদী এবং গ্যাস সমৃদ্ধ এলাকা। একটি ব্যতিক্রমী ও বিখ্যাত প্রাকৃতিক দৃশ্য হল Darvaza gas crater, যেটিকে নরকের দরজা বলা হয়। এটি 1971 সালে রাশিয়ান ভূতাত্ত্বিকদের গ্যাস অনুসন্ধানের সময় তৈরি হয় এবং এখনও ক্রমাগত আগুন জ্বলছে। এটি রাতের বেলায় দেখতে একেবারেই ভুতুড়ে এবং অসাধারণ মনে হয়। তুর্কমেনিস্তানের সমাজ এখনও গ্রামীণ ঐতিহ্যেই মগ্ন। পুরুষরা সাধারণত চামড়ার তৈরি টুপি সহ ঐতিহ্যবাহী পোশাক পরে, আর নারীরা রঙিন জামদানি ও সেলাই করা পোশাকে সজ্জিত থাকে। তাদের রান্নায় রয়েছে পোলাও, শাসলিক, মাংস ভাজা ও নানা ধরনের রুটি। পরিবার কেন্দ্রিক সমাজে বয়োজ্যেষ্ঠদের গুরুত্ব খুবই বেশি এবং বিয়ে, জন্ম, মৃত্যুকে ঘিরে নানা রীতিনীতি পালিত হয়। যদিও তুর্কমেনিস্তান প্রকৃতি ও সংস্কৃতিতে সমৃদ্ধ, তবে বিদেশি পর্যটকদের জন্য এখানে প্রবেশ পেতে ভিসা পাওয়া কিছুটা কঠিন। বেশিরভাগ ভ্রমণ বিশেষ অনুমতির উপর নির্ভরশীল। সাংবাদিক এবং ফ্রিল্যান্স গবেষকদের জন্য প্রবেশ আরও সীমিত। তবে ধীরে ধীরে দেশটির সরকার পর্যটন খাতকে উন্মুক্ত করার চেষ্টা করছে। ভবিষ্যতে হয়তো এই রহস্যময় দেশের দরজা আরও বেশি মানুষের জন্য খুলে যাবে। বিশ্বের অন্যতম প্রাচীন এবং মূল্যবান ঘোড়ার জাত হল আখলটেক। এই ঘোড়ার শরীর চকচকে এবং গতি অসাধারণ। তুর্কমেনিস্তানে এই ঘোড়াগুলোকে জাতীয় গর্ব হিসেবে বিবেচনা করা হয়। এই ঘোড়ার নামেই দেশ জুড়ে একাধিক প্রতিযোগিতা, মূর্তি এবং উৎসব আয়োজন করা হয়। তুর্কমেনিস্তানের খাদ্য প্রধানত মধ্য এশিয়ান যাযাবর ঐতিহ্যের উপর ভিত্তি করেই তৈরি হয়। জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে মাংস ও চালের পোলাও, স্থানীয় রুটি, দই জাতীয় পানীয় এবং কাবাব। তাদের আতিথেয়তা সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। অতিথিদের চা পরিবেশন করা এক ধরনের সম্মানজনক প্রথা। তুর্কমেনিস্তান একটি আন্তর্জাতিকভাবে নিরপেক্ষ রাষ্ট্র, কিন্তু একই সাথে অত্যন্ত নিয়ন্ত্রিত। বিদেশি সাংবাদিক প্রবেশ করতে পারেন না সহজে, সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ এবং নাগরিকদের চলাফেরাতেও কড়াকড়ি রয়েছে। দেশটির এই একঘরে অবস্থান একদিকে যেমন রহস্যময়তা সৃষ্টি করেছে, তেমনি অন্যদিকে পর্যটন ও আন্তর্জাতিক যোগাযোগ বাধা হয়ে দাঁড়িয়েছে। তুর্কমেনিস্তান একটি দেশ যেখানে ইতিহাস, আধুনিকতা ও রহস্য আর প্রাকৃতিক সৌন্দর্য একসাথে মিলেমিশে এক অনন্য অভিজ্ঞতা তৈরি করেছে। এই অজানা রহস্যময় অথচ সৌন্দর্যের ভরা দেশটি হয়তো একদিন বিশ্ববাসীর জন্য উন্মুক্ত।